এই তোর ব্যাগ কই? ব্যাগ দিলাম যে সবজি আনতে।
এই তো হাতে।
তোর হাতে ধরে গেল সবজি? কই দে সবজিগুলো দে। ইমা, একটা ছোট্ট পাড়া বেগুন, ভুট্টা, ক্যাপসিকাম, মোচা, এগুলো কি সবজি বাবু?
বাজারে ছোট উঠেছে।
ও বাবা, বাজারে সব ছোট ছোট সবজি উঠেছে। এমা, এটা এত শক্ত কেন? এগুলো তো রাবার। এই বাবু, তুই বাজার না গিয়ে তুই রাবারগুলো আমাকে দিচ্ছিস সবজি বলে? দাঁড়া। এই বাবু, এই বিস্কুটটা খেয়ে নে তো।
পাউরুটি দিয়ে খাবো, সোন পাপড়ি দিয়ে।
সোনপাপড়ি দিয়ে খাবি? সোনপাপড়ি দিয়ে ভালো লাগে? তা খা। কেমন? ভালো? এ বাবু, কি হলো তো জিভটা? এ বাবা, কত বড় জিভ হয়ে গেল! এত বড় জিভ কি করে হলো? এই চল চল ডাক্তারখানায় চল, চল ডাক্তার দেখাতে যাবো, চল চল। এমা, হাসিস কেন? হ্যাঁ, হাসিস কেন? কি এটা? কি? এই তুই কি খাচ্ছিস রে?
বলবো না।
বলবি না? কই দেখি দেখি দেখি, কি খাচ্ছিস, কি খাচ্ছিস, দেখি দেখি।
বলবো না।
দেখি দেখি দেখি। ও, সোন পাপড়ি খাচ্ছিস, খা খা। লেবু কে খাবে? তাড়াতাড়ি চলে এসো। কি দিয়ে খাবে?
বিস্কুট দিয়ে।
বিস্কুট দিয়ে? ঠিক আছে, খাও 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 খাও। কেমন? ও টক। এই নে লেবু খা।
না, খাবো না।
এই নে কলা খা।
না, খাবো না।
এই নে মোচা খা। আজকে দেখে আসি ম্যাগি গাছটাতে ম্যাগি ধরেছে কিনা। অনেকদিন তো ম্যাগি খাইনি। ও বাবা, কত ম্যাগি ধরেছে আমার ম্যাগি গাছটাতে। ম্যাগিগুলো সব পেরে নিই, নয়তো চোরে সব চুরি করে নিয়ে পালিয়ে যাবে। তিনটে ম্যাগি ধরেছে। এই বোমটা ফাটা তো।
কই দাও।
ফাটা। এই ওইভাবে ফাটাই, দেশলাই দিয়ে ফাটাতে হয়। বাবু তাড়াতাড়ি আয়, এই দেখ আমি মাছ পেয়েছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এটা এইটার মধ্যে মাছ আছে, অনেক বড় মাছ আছে, দেখ দেখ দেখ।
এটা তো পেঁপে।
তা তোকে পেঁপেই খাওয়াবো আজ। চল চল চল, তোকে পেঁপে খাওয়াবো, চল।